হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে এখন তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023-এর Bangla প্রশ্নটা আছে। পূর্ণমান হচ্ছে 20, সময় হচ্ছে 40 মিনিট। চলো কোশ্চেনটা দেখে নাও। প্রথমে একে দাগ, নিচের কবিতাংশটি শূন্যস্থানে যথাযথ শব্দ বসাই। দেখো এখানে হাফ নম্বর করে 4টে শূন্যস্থান দিয়েছে, তাই 2 নম্বর। ভোরের বেলা দেব ড্যাশ ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ড্যাশ ড্যাশ তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন ড্যাশ দেশে। এরপর দেখো দুয়ের দাগ, সঠিক উত্তরটির নিচে দাগ দিই। এখানে দেখো 4টে কী দিয়েছে, এমসিকিউ দিয়েছে, যেটা সঠিক হবে তার নিচে দাগ দিতে হবে হাফ নম্বর করে। এরপর তিনের দাগ একটি বাক্যে উত্তর দিতে বলেছে, এগুলো 1 নম্বর করে 5টা কোশ্চেন দেওয়া আছে, দেখে নাও, চোখ বুলিয়ে নাও 5টা কোশ্চেন। এরপর চারের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমে একটা গাছপালা হবে, দ্বিতীয়টা শ্যামবাজার হবে। এরপর দেখো শব্দার্থ লিখতে বলেছে, গগন মানে আকাশ, কুজন মানে হচ্ছে পাখির ডাক। এরপর দেখো ছয়েরটা বিপরীত শব্দ লিখতে বলেছে, ঘন কী হবে, পাতলা হবে, এরপর ভিজে শুকনো। এরপর বিরাট দিয়ে একটা বাক্য রচনা করতে বলেছে। দেখো এর পাশাপাশি পর্যটকটা একটা বাক্য রচনা করতে বলেছে, বর্ণ বিশ্লেষণ দিয়েছে ভাঙন অথবা চৈত্র। এরপর নয়ের দাগে দু একটি বাক্যে উত্তর দিতে বলেছে, ধ্বনি ও বর্ণ কি, এগুলো 1.5 নম্বর করে দুটো প্রশ্ন করতে হচ্ছে। গাছরা মানুষের কী কী উপকার করে, 3টি কথা লেখো। এরপর দেখো দশের দাগে এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য করতে বলেছে, একসঙ্গে বাড়ে থাকলে শক্তি, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। বসেছে সেক্সট্যান্ট আবার নিয়ে ডিউক, ডিউক আবার সেক্সট্যান্ট নিয়ে বসেছে। এই রইল সম্পূর্ণ কোশ্চেন। কোশ্চেনটা তোমরা সলভ করে যাও, তাহলে তোমাদের কাজ লাগবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।